বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেল দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে চলে আসছি ভাগ্নে হায়দার মোল্লা ধান চাষ করেছে, আমরা তার সাথে কথা বলবো। মাশাল্লাহ, হয়তো বিশ পঁচিশ দিন হয়েছে ধানের বয়স। দুই হাজার পঁচিশ সালে কি ধান রোপণ করেছে হায়দার মোল্লা, আমরা তার সঙ্গে একটু কথা বলবো এবং শুনবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ভাগ্নে ভালো আছো?
হ্যাঁ ভালো মামা।
কি ধান রোপণ করেছো দুই হাজার পঁচিশ সালে?
আছে হীরা মামা, একটা।
হিরে হীরা ধান, এক কাঠি মোটা না?
হ্যাঁ একটা একটু মোটা। হ্যাঁ
আজকে আনুমানিক কয়দিন বয়স ধানের?
তাই পঁচিশ দিন।
পঁচিশ দিন বয়স। তাহলে সার কয়বার মারিছো ধান লাগায়?
আর আগে একটা মারিছি,
আগে এক পিঠে মোট একবার দিছো?
হ্যাঁ রুয়ার সময় দিছি, আর এখন এই সার দেবো কালকে।
ও, এই বিশ দিনের দিন দিতে হয় সার, তা পাঁচ দিন বেশি হয়ে গেছে না?
হ্যাঁ এই ধানে পানি দেবো, এই পানি দিচ্ছি, পানি দিয়ে এখন সার দেবো।
তা কালকে সার দিয়ে দিও দ্রুত, যাতে হ্যাঁ পানি দিয়ে কালকে সার দিয়ে দিবা। ঠিক আছে, ধন্যবাদ। আর ওই হীরা মোটা ধান না?
হ্যাঁ হ্যাঁ
তো এই চাটকায় দিচ্ছ ধান, এই চাটকায় দিলি ধানে কি ভালো হবে নাকি?
এই ধানে এবার সারটা দিচ্ছি, এই সারটা দিলে ধান ব্যবসা আসবে, ধানে হ্যাঁ গোছ বাড়বে।
ও, ধানগুলো মানে গোছ বাড়বে না মাটিটা কুল্লাই দিলি?
হ্যাঁ ধানের দিক দিয়ে আছে বসে বসে আছে নাড়া খাচ্ছে।
ও, তাহলে এই মোটামুটি কয় মানে তুমি কত বছর যাবত এই ধান চাষ করো?
আর তাই তো সিলাই ধরো
কয় বছর আর কি চাষ করতেছো ধান?
এই ধান ধরে তিন আগে ফিরে দুই ফিরে লাগাইছি,
হ্যাঁ, দুই বছর, এই তিন বছর চলতেছে না?
ওই তিন বছর চলতেছে।
যাই হোক দর্শক, আমাদের বাইক নিয়ে মোহাম্মদ হায়দার মোল্লা এ নতুন চাষি, তিন বছর রানিং চলতেছে। তারপরে মাশাল্লাহ দেখুন মাত্র অনলি পঁচিশ দিন বয়স, ধানগুলো খুব সুন্দরই হয়েছে। মোট আর এই শুধু এইটুক লাগাইছো না আর জমি আছে ধানের?
আরো আছে ওইটারে ছয় কাটা আছে, আবার ওই এই দশ কাটা ওই ছয় কাটা।
ওই হ্যাঁ, দশ কাটা ষোলো কাটা, এবারে ষোলো কাটা লাগাইছো তাই তো?
হ্যাঁ ষোলো কাটা লাগাইছি।
আর আগের বছর কি বেশি লাগাইলে ধান?
আগে বছর ওই দুই বিঘার মতো লাগাইলাম।
দুই হাজার চব্বিশ সালে দুই দুই বিঘের মতো ধান লাগাইছিলে না?
হ্যাঁ
আর এই দুই হাজার পঁচিশ সালে এসে অল্প হয়ে গেছে তাই তো?
হুম এবার জমি রাখতে হয়নি।
দশ কাটা ষোলো। ও, মানে টাকা ছিল কিন্তু জমি পাওনি তাই তো?
হ্যাঁ জমি টাকা ছিল, জমি রাখতে হয়নি, আর ওই পাইনি, এই জমিতে রাখতে হয়নি।
ও দর্শক, আসলে ওর টাকা যে জমি বন্ধক নেওয়া, ও নিজস্ব ধানের জমি তো আছে, এখনো বাপ চাচারা ভাগ করেনি তাই তো?
হ্যাঁ
যার কারণে ও নিজে নিজে বন্ধক নিয়ে ধান চাষ করে। এ টাকা ছিল প্রচুর, কিন্তু আসলে সেই জমি পায়নি, যার কারণে এবছর ষোলো কাঠা জমিতে ধান চাষ করেছে। তা আমরা অবশ্যই হায়দারের জন্য দোয়া করব যেন সুন্দরভাবে ধান উৎপাদন করে ঘরে তুলতে পারে। এ ধান যেটুক চাষ করেছো এগুলো কি সব খাওয়ার জন্য রেখে দিবা না বিক্রি করবা?
এই খাওয়া যদি কিছু রাখবানি আর সব বেশি দিবানি,
ও, কিছু যা কিছু ও ও এটা তো বেঁচে দিবা, আর ওই ছয় কাটাতে খাওয়ার জন্য রেখে দিবা, তাই তো?
দুই মন রাখবানি আর সব বেশি দিবানি, মানে এই যে এইটার দাম সব দেবো। হ্যাঁ,
দর্শক, ওর খাওয়ার যে ধান লাগবে সেটা রেখে বেচে দেবে। আর বিশালি কি করবা?
বিশালি ধরো গরু আছে, গরু গরু আছে একটা।
গরু কয়টা আছে? গরু আছে একটা, বিশালিগুলো লাগে যাবে গরুর জন্য, তাই তো?
হ্যাঁ।
তো দর্শক, বাইক নিয়ে হায়দারের গরু রয়েছে, ধানগুলো খাওয়ার জন্য রাইখে বাকিটা বিক্রি করে দেবে। আর এই বিশালিগুলো গরুর জন্য লাগবে, যার কারণে আমাদের যশোর জেলার অভয়নগর থানার আট নং সিদ্ধিপাশা ইউনিয়ন দুই নং ধুলগ্রাম, আমাদের ধুলগ্রামে যত কৃষক আছে বেশিরভাগে সকলেরই কম বেশি বাড়িতে গরু আছে, কারোর ষাঁড় গরু আছে, কারোর গাভী আছে দুধের, আর কারোর বকনা বাছুর, কারোর ষাঁড় বাছুর আছে। এইগুলোর জন্য এক কথায় তাদের গরুর খাবার হিসেবে এই বিশালিগুলো খুব জনপ্রিয়। আপনারা জানেন এই বিশালিগুলো এজন্য মানুষ নিতান্ত বাধ্য হয়ে ধান চাষ করে, কারণ আপনারা জানেন এক কাউন্ট বিশালির দাম বর্তমান পাঁচ হাজারের উপরে, ছয় হাজার সাত হাজার টাকা, যার কারণে এই এই ধান চাষ অনিবার্য, মানে বাধ্যতামূলক চাষ করাই লাগে, নইলে গরুর খাবার হয় না। আর জানেন তো আপনারা শীতকালে ঘাস হয় না, ঘাস থাকে না, গরুর খাবারের সংকট দেখা দেয়। তো ঠিক আছে বাইক নিয়ে ভালো থাকো, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আর দর্শক, আমরা দেখাচ্ছিলাম আজকে আমার বাইক নিয়ে হায়দার মোল্লার ধান চাষ পদ্ধতি।
হ্যাঁ।
আজকে বিশ দিনের দিন দ্বিতীয়বার সার দিতে হয় ধানে, কিন্তু ওর একটু দেরি হয়ে গেছে, পঁচিশ দিনের দিন দিবে। আজকে পঁচিশ দিন চলতেছে ধানের বয়স, আজকে পানি দিচ্ছে, কালকে ছাব্বিশ দিনের দিন দ্বিতীয় সার দেবে এবং থোড়মুখী ফুলামুখী আবার তৃতীয়বার দেবে। তোর জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা করি পরবর্তী কোনো এক ভিডিও কথা হবে। আল্লাহ হাফেজ।